আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আইস ওপেন নেটওয়ার্ক সম্পর্কে কথা বলবো। বর্তমানে আইস কয়েনের পাম্প এতটাই হয়েছে এবং পাম্প হওয়ার সাথে সাথে আবার কয়েনের প্রাইসটা কিন্তু ড্রপ করে গিয়েছে। তো এর কারণ কি এবং বর্তমানে যদি আপনি এই কয়েনটাতে কিছু ইনভেস্ট করতে পারেন, আপনার ইনভেস্ট কত পার্সেন্ট রিটার্ন দিতে পারে আজকের ভিডিওতে বলবো। এবং বর্তমানে যদি আমি কয়েন মার্কেট ক্যাপে এসে ice coin সার্চ করি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন সেই একটা কিন্তু একদিনের ব্যবধানে কিন্তু পাম্প করেছে এবং যেভাবে আপ হয়েছে সেমভাবে কিন্তু আবারও কিন্তু ডাউনের দিকে কয়েনটা যাচ্ছে। এর কারণ হচ্ছে আইস নেটওয়ার্কের ওপেন মেননেট লঞ্চ হওয়ার ডেট ছিল 29শে জানুয়ারি। দুই দিন আগে যখন বা একদিন আগে যখন তাদের মেননেট লঞ্চ হওয়ার ঘোষণা দিয়েছে, তখনই কয়েনের প্রাইস কিন্তু বৃদ্ধি হয়েছে এবং বৃদ্ধি হওয়ার সাথে সাথে কিন্তু কয়েনের হোল্ডাররা জানি না কী কারণে আবার কয়েনটা আবার বিক্রি করে প্রাইসটা কিন্তু আবার ডাউন করে ফেলছে। তো এখনই কিন্তু আমাদের এই কয়েনে কিন্তু ইনভেস্ট করার সুযোগ। আপনারা যারা এই কয়েনটা কিনতে চাচ্ছেন তারা চাইলে এই প্রাইজে কিন্তু কয়েনটা কিনতে পারেন, কারণ এই কয়েনটা এখন কিন্তু একটি সাপোর্ট জোনে আছে এবং এইখান থেকে কিন্তু আবারও কয়েনটা প্রাইস আপে যেতে পারে। এবং কয়েন মার্কেট ক্যাপে যদি আমরা এদের সাপ্লাই টোকেনের সাপ্লাইয়ের দিকে দেখি, তাহলে দেখতে পারবেন এই কয়েনের র্যাঙ্ক রয়েছে 648 র্যাঙ্কে এই কয়েন অবস্থান করতেছে এবং এদের অল টাইম এখানে হাই দেখেন $100 দেখাচ্ছে। জানি না এটা কখন হয়েছে, আমি দেখি নাই $100 প্রাইস গিয়েছে কিনা। এবং অল টাইম লো এখানে দেখেন $0027। তার মানে দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে 1 লাখ কয়েন কিনে রাখতে পারেন এবং সেটি যদি আগামী 1 থেকে 2 বছরের ভিতরে যদি $1 হিট করে, তাহলে 1 লাখ কয়েন কিন্তু 1 লাখ ডলারের সমপরিমাণ হয়ে যাবে। এবং কমিউনিটি ভোটের সংখ্যা যদি দেখেন তাহলে কিন্তু এখানে দেখেন 5% হচ্ছে বিয়ারিশ এবং হচ্ছে 95% কিন্তু এটি পজিটিভে রয়েছে। তার মানে হচ্ছে এই কয়েনটা ফিউচারে বা বর্তমানে এই কয়েনটা খুব শীঘ্রই কিন্তু বেশি পরিমাণ পাম্প করার সুযোগ রয়েছে, যেহেতু এদের ওপেন মেননেট লঞ্চ করেছে। আমি আইস ওপেন নেটওয়ার্কের টেলিগ্রামে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন তাদের যে লাইভ ওপেন নেটওয়ার্ক চালু হয়েছে, ওপেন মেননেট চালু হয়েছে, তারা এখানে ঘোষণা দিয়েছে এবং এখানে আরও বিস্তারিত তারা বলেছে। যাই হোক, আমরা একটু উপরের দিকে যদি যাই তাহলে দেখতে পারবেন আইস কয়েনের যে তার নাম এখানে হচ্ছে খাবি এবং এনাকে দেখতে পাচ্ছেন ইনি কিন্তু আইস নেটওয়ার্কের গ্লোবাল একজন অ্যাম্বাসেডর হয়েছে এবং অফিসিয়ালিভাবে কিন্তু উনি কিন্তু গ্লোবাল অ্যাম্বাসেডর হয়েছে আইস ওপেন নেটওয়ার্কের সাথে। আমি যদি ইনার ইনস্টাগ্রামে যদি যাই তাহলে দেখতে পারবেন ইনার ইনস্টাগ্রামে ফলোয়ার বর্তমানে দেখতে পাচ্ছেন এই লোকের ইনস্টাগ্রামে ফলোয়ার রয়েছে 38 মিলিয়ন প্লাস। তো এই লোকের যেহেতু এতজন ফলোয়ার রয়েছে এবং ইনি যেহেতু একজন আইস ওপেন নেটওয়ার্কের গ্লোবাল অ্যাম্বাসেডর, তো এখান থেকে যখন ফিউচারে এই কয়েনটা আরও বেশি মানুষ হোল্ড করবে এবং কিনবে, এই ক্রিপ্টোকারেন্সি মূলত হচ্ছে ওয়েব3 এবং হচ্ছে ব্লকচেন আইস কয়েনে এখন ইনভেস্ট করে আমরা লাভবান কেন হব? কারণ বর্তমানে আইস কয়েনের মার্কেট ক্যাপ রয়েছে 47 মিলিয়ন ডলার এবং এদের সার্কুলেশন সাপ্লাই হয়েছে 6.6 বিলিয়ন ice coin. এই কয়েনে যেহেতু বর্তমানে মার্কেট ক্যাপ রয়েছে 47 মিলিয়ন, এই কয়েনের ফুল টাইম মানে অল টাইম হাই ক্রিয়েট করেছে মার্কেট ক্যাপ 152 মিলিয়ন ডলার। তার মানে হচ্ছে অর্ধেকেরও অর্ধেক। যখন যে দুই গুণ মার্কেট ক্যাপ কমেছে, এই দুই গুণ যখন আবার এখানে যোগ হবে, তখন আমরা এখান থেকে 500 থেকে 1000% রিটার্ন নিতে পারবো অনায়াসে। এই জন্য আমার সাজেশন অনুযায়ী আপনারা যদি বর্তমানে আইস কয়েনে যদি কিছু পরিমাণ ডলার ইনভেস্ট করতে পারেন, এখন যেই মার্কেট প্রাইস রয়েছে বর্তমানে, যেই আমরা হচ্ছে দেখতে পাচ্ছি সাপোর্ট রেঞ্জে কিন্তু আইস কয়েনের জোন রয়েছে, এই রেঞ্জে যদি আপনি কিছু পরিমাণ ইনভেস্ট করতে পারেন তাহলে আপনার পোর্টফোলিও 500 থেকে 1000% প্রফিট অনায়াসে হয়ে যাবে। আমি যদি টুইটার থেকে যদি আইস কয়েনের কিছু নিউজ দেখাই, তাহলে দেখেন এখানে এক লোক আইস কয়েনের চার্ট নিয়ে একটি পোস্ট করেছে এবং বর্তমানে প্রাইস দেখতে পাচ্ছেন ড্রপ হতে হতে কিন্তু সাপোর্ট রেঞ্জে কিন্তু এসে দাঁড়িয়েছে এবং এখান থেকে যদি আপ হওয়া শুরু করে তাহলেও কিন্তু আপনি যে পোর্টফোলিও এখন ইনভেস্ট করবেন সেটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে অনায়াসে। এবং এই পোস্টের মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন। এখানে দেখেন এই লোকে কিন্তু এখানে চারটা কয়েনের ডিটেলস দিয়েছে এবং এই চারটা কয়েনের মধ্যে ice coin কিন্তু অলরেডি কিন্তু 300% প্রফিট দিয়ে দিয়েছে। এখান থেকে আমি কিন্তু 150% প্রফিট নিয়েছি, কারণ আমিও যখন প্রাইস ডাউনে ছিল আপ হওয়ার আগে তখন আমি এখানে অনেক কয়েন ইনভেস্ট করি এবং অনেক কয়েন প্রফিটও করি। তো বর্তমানে দেখতে পাচ্ছেন ice coin এখান থেকে 300% রিটার্ন দিয়েছে এবং ইলন যে কয়েনটা সেটা কিন্তু 400% প্রফিট দিয়েছে এবং AIC যে কয়েনটা সেটা কিন্তু 500% প্রফিট দিয়েছে। তো সেমভাবে কিন্তু এখানে এগুলার টেকনিক্যাল অ্যানালাইসিস কিন্তু সে দিয়েছে। এখান থেকে যদি আমি আইস কয়েনের চার্টের দিকে যাই, এইটা হচ্ছে আইস কয়েনের চার্ট। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 006 থেকে 0.012 ডলারে কিন্তু হিট করেছে এবং যতটুকু মার্কেট আপ হয়েছে সেম ততটুকু মার্কেট কিন্তু আবার সাথে সাথে কিন্তু একদিনের ভিতরে কিন্তু ব্যবধানে কিন্তু মার্কেট আবারও ডাউন করেছে। তার কারণ হচ্ছে যে ইনভেস্টরগুলো এখানে বিনিয়োগ করেছে তারা কিন্তু এখন প্রফিট ভোগ করে আবার কয়েনটা বিক্রি করা শুরু করতেছে। তো যখনই মেননেটের কাজ সম্পূর্ণ হবে তখনই কিন্তু এখানে আরও মিলিয়ন মিলিয়ন ডলার কিন্তু ইনভেস্ট হবে এবং আমরা এখান থেকে আরও বেশি রিটার্ন নিতে পারবো। তো আমার সাজেশন অনুযায়ী আপনারা এখানে $10, $20, $100, 500, $1000 আপনারা ইনভেস্ট করতে পারেন।